এক নম্বর আসামি এস জে সুক্তি সেলিম, 2 নম্বর আসামি আমি মোহাম্মদ কামাল হোসেন, 3 নম্বর আমাদের এই গ্রামের আমাদের এক বড় ভাই। যখন আমরা, আপনারা সবাই জানেন, আমাদের উপজেলা পরিষদের পাশে আমার এবং সেলিমের বাসা। আমরা তো লুকায় থাকার মতো অবস্থা নাই। আমরা কিছুদিন বিভিন্ন গ্রামে যাই লুকিয়েছিলাম, কিন্তু আর পারতেছি না। তখন মান্নান ভাইকে বললাম যে মান্নান ভাই, আমরা এখন কি করতে পারি? তখন মান্নান ভাই, একটু উদাহরণ দিয়ে বলে দিই, মান্নান ভাই তখন বলছে আমি ঢাকা যাচ্ছি, আমি মেহেদী হাসান পলাশের সাথে কথা বলবো, তারপরে তোমাকে জানাচ্ছি। মেহেদী হাসান পলাশের সাথে যে আমাদের সভাপতির সাথে কথা বলছে, বলছে যে আজ করে দুর্দিনে বিএনপি নেতাদের পাশে যদি আপনি থাকেন তাহলে বিএনপি নেতারা আপনাকে কোনোদিন ভুলবে না। এবং মান্নান ভাই মেহেদী হাসান পলাশের অফিসে বসে থাকা অবস্থা আমার কাছে রিং দিয়েছে যে কামাল, তোমরা হাজিরা দিবা কিনা? আমরা বলছি ঠিক আছে, আমরা হাজিরা দিব, যদি জেল খাটতে হয় আমরা জেল খাটবো, তবু প্রথম হাজিরা আমরা দিব, যেহেতু আমি 2 নম্বর আসামি, সেলিম 1 নম্বর আসামি, আমরা প্রথম হাজিরা দিই। এবং সেটার ব্যবস্থা করেছিল মান্নান ভাই, আর অর্থের যোগান দিয়েছিল আমাদের দুর্দিনের কান্ডারি মেহেদী হাসান পলাশ ভাই। আমরা যখন জামিন পেয়েছি, পর্যায়ক্রমে অন্যান্য আসামিরা হাজিরা দিয়েছে। এই যে মান্নান ভাইয়ের যে একটা ত্যাগ তিতিক্ষা তার নেতাকর্মীদের জন্য, এটা ভুলার নয়। বড় অকালে উনি চলে গেছেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে।